মানুষের মতো রুটি পরোটা দিয়ে সকালবেলা নাস্তা করে বনের পাখি শালিক। রুটি বা পরোটা ছাড়া অন্য কিছু খায় না এই পাখিগুলো। 10 বছর ধরে এভাবেই পাখিগুলোকে নাস্তা করিয়ে আসছেন আরতি সরকার। ছোট্ট একটি চায়ের দোকান থেকে যা আয় হয় তার থেকে কিছু অংশ এই পাখিগুলোকে সকালবেলা নাস্তা করান তিনি।
আয় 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 আয়। লোকেও আনন্দ পায় দেখিয়ে,
এই যে পাখিরে খাইতে দেন, আপনার খুব আনন্দ লাগে না?
খুব আনন্দ লাগে, লোকেও পায়, আমও পাই। আরতি সরকার।
কত বছর যাবত আপনি পাখিরে খাইতে দিচ্ছেন?
7-8 বছর ধরে খাতি দেয়।
7-8 বছর ধরে এই দোকানদারি করে তারপরে সকালে এদের খাওয়ায় তারপরে আসেন নাকি?
হ্যাঁ, এই লোক খাওয়ার আগে গিয়ে খাতে দিয়ে দেবে, লোকেরে দিয়ার আগে গিয়ে খাতে দিয়ে দেবে।
কি কি খেতে দেন এই পাখিকে?
ওই রুটি দি, পরোটা দি,
এই পরোটা প্রত্যেকদিন পরোটা খায় পাখি?
পরোটা রুটি খায়, আর কিছু খায় না, ভাত দিলে খায় না।
যদি রুটি আর পরোটা খাবে?
রুটি আর পরোটা খাবে, ভাত দিলে খায় না।
আচ্ছা, যে পাখিকে খেতে দেন আপনার কোনো সমস্যা হয়? কেউ সমস্যা করে?
আমার কোনো সমস্যা হয় না, খুব আনন্দ হয়। কারো কারো হিংসে হয়, চালের ঘরে পড়ে হিংসে করে, খেদায় দেয়, গুলতি মারে, খেদায় দেয়, হিংসে করে, লাঠি দাঁড়িয়ে দেয়। আর আমার তো খুব ভালো লাগে, লোকেরও ভালো লাগে, কারো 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 হিংসে করে।
কেউ কি টাকা দেয় আপনার?
না, কেউ টাকা দেবে কেন, আমার দোকানের টাকা দিয়ে খাতে দিই আমি।
পাখির খাতে দিলে আপনার খুব ভালো লাগে? হ্যাঁ?
ভালো লাগে খুব, কারো কারো ভালো লাগে না, সবাই তো সমান না, কারো ভালো লাগে, কারো খায় না, ভাত মাত দিলে খায় না, ফেলে দিয়ে আটা দেয়।
ও, সকাল হলেই আপনার এখানে চলে আসে?
সকাল হলে চলে আসে। আয় খাইছে না একবার একটুখানি করে খাইছে বলে নিচে লাভ দিছে না সব,
সাইকেল মাইকেল আসলে বেকায়দা যাবে, সাইকেল আসতেছে।
না আসবে না ও, খাইছে বলে আসতেছে না। সকালবেলায় দেশে ওরাও দেশে দিয়েছে।